একদিন হঠাৎ করেই পরোটা খেতে মন হচ্ছিল। হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি করবি আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। ময়দা জাতীয় খাবারের মধ্যে লুচিটাই আমার একটু ফেভারিট। রুটি, পরোটা এগুলো খুব একটা ভালো লাগে না। তাও জানি না কেন সেদিন খুব পরোটা খেতে মনে হচ্ছিল। অনেকদিন ধরে প্যাকেটের এই খোলা আঠাটাও রয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম নিজে নিজেই কিছু পরোটা বানিয়ে নিই। এমনিতে বাড়িতে কিছু খাবার খেতে মন হলে আমি নিজেই সেটা বানিয়ে নিই। আর এখানে আমি বুঝতেই পারছিলাম না যে আমি ঠিক কতটা ময়দা দেবো। এখানে যদি পুরো ময়দাটাই দিয়ে দিই তাহলে অনেকটা বেশি মাখা হয়ে যাবে, আবার যদি সেটা নাও দিই তাতেও সমস্যা। আমি সাধারণত লুচি বা পরোটা মাখলে সেটা একটু চিনি, একটু তেল এসব দিয়ে ভালোভাবে মাখি। এই কারণে এখানে পরিমাণ মতো চিনিটাও আমি দেখে দিয়ে দিচ্ছিলাম। রান্নাবান্নার ক্ষেত্রে একটু এক্সপেরিমেন্ট করতে আমার বেশ ভালোই লাগে। সেই ক্ষেত্রে রান্নাটা খাওয়াও হয় এবং নতুন কিছু শেখাও হয়ে যায়। ময়দা অনুযায়ী পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছিলাম। তেল দিলে ময়দাটা বেশ মাখো মাখো পাড়া হয় আর হাতেও লেগে যায় না। সব শেষে আমি নুনই আনতে ভুলে গেছিলাম, তাই উঠে গিয়ে আবার নুন নিয়ে আসতে হলো আমাকে। আর এখানে পরিমাণ মতো নুনও আমি অ্যাড করছিলাম, কিন্তু তবুও নুনটা একটু বেশি হয়ে গেছিলো। যাই হোক, তাতে কোনো অসুবিধা হয়নি, কারণ খুব একটা বেশি নুন হয়ও নি। এরপর আমি ময়দাটাকে তেল ও চিনির মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এখন জল দিইনি, কারণ জল দিলেই সেটা আর ভালো করে মিশবে না।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the
এরপর অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে ভালো করে সেই ময়দাটাকে মাখিয়ে নিচ্ছিলাম। এভাবে যদি ময়দাটা মাখানো যায় তাহলে লুচি, রুটি বা পরোটা বেশ ভালোই হয়। এরপর আমি চাকতি বেলার সাহায্যে পরোটাগুলো বেশ ভালো করে বেলে নিলাম, আর সবগুলো পরোটাই খুব সুন্দর হয়েছিল দেখতে। এখানে পরোটাগুলো দেখতে বেশ ফুলের মতো দারুণ লাগছে। এমনিতে না পরোটা, লুচি, রুটি এগুলো আমি বেশ ভালোই বেলতে পারি, মিনিমাম সাইজ মতো ঠিকঠাকই হয়ে যায়। আর এখানে পাম তেলটা এমনভাবে জমে গেছে যে কিছুতেই নিচেতে ফেলতে পারছি না, সেই জন্য কড়াইয়ের উপরে বোতলটা রেখে একটু তাতিয়ে নিয়ে তেলটা দিলাম। এমনিতে আমি পরোটা, লুচি, রুটি যাই বানাই না কেন সেটা একটু সুন্দরই হয়। আর এখানে আমার পরোটাগুলো দারুণ সুন্দর হয়েছিল। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।